সবাইকে শুভেচ্ছা জানিয়ে UNC ট্রাস্টের পক্ষ থেকে দেখো ত্রিকোণমিতি দেখাচ্ছে। প্রশ্ন নং 20, প্রমাণ করো যে root over sec A plus one divided by sec A minus one equal to cot A plus cosec A. তাহলে এটাকে আমি কিভাবে করেছি সমাধান, অতএব লেফট সাইড এই বাম পক্ষ নিয়েছি root over sec A plus one divided by sec A minus one. এখান থেকে কী লেখা যায় দেখো, এখানে root over sec A plus one দ্বারা লব ও হরকে গুণ করেছি এখানে, আশা করছি বুঝতে পেরেছি। এরপর কি করেছি দেখো, এটা ডাবল আছে, এর জন্য আলাদা আলাদা রুট ওভার নিয়ে গেছি ভেঙে ভেঙে, আর হোল স্কোয়ার করে রেখেছি। আর নিচে a minus b into plus b এর সূত্রে গিয়েছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এখান থেকে লেখা যায় sec square A minus one. আশা করছি বুঝতে পেরেছি। পরের অংশ দেখো, উপরের অংশ যা ছিল তাই, নিচে সেক স্কোয়ার মাইনাস ওয়ান যেহেতু এটা সমান টেন স্কোয়ার এ লেখা যায়, সেই হিসাবে এখানে সূত্র বসিয়ে দিয়েছি। এরপরের অংশ দেখতে থাকো, স্কোয়ার রুট কেটে যায়, যার ফলে এখানে থাকে সেক এ প্লাস ওয়ান, আর নিচে স্কোয়ার রুট ওভার কেটে যায়, থাকে টেন এ। এখান থেকে আবার সূত্র লেখা যায়, আলাদাভাবে ডিভাইড করে লেখা যায় sec A by tan A plus one by tan A, অর্থাৎ এটাকে লসাগু করলে আবার এই অংশ পাওয়া যায়। তো এখান থেকে আবার সূত্র নিয়েছি, বেসিক পরের সূত্রগুলো ইউজ করছি। এখানে সেকে লেখা যায় ওয়ান বাই কস এ, আর টেনের সূত্র হচ্ছে sine A by cos A plus one by টেনের সূত্র হচ্ছে কট এ। তো এখান থেকে আবার কি করা হয়েছে, এটা ভাগ ছিল, এটা গুণাকার উল্টে গিয়েছে। তো এখন one by cos into cos by sine A plus cot A, এখন এখান থেকে কস কস কেটে যায়, থাকে কি one by sine A plus cot A যা ছিল তাই। এখন আবার ওয়ান বাই সাইনের সূত্র লেখা যায় কোসেক এ প্লাস কট এ থেকে গেল সূত্র প্রয়োগ করে। তাহলে এই অংশ কিন্তু এসে গেছে, এটা সাজাই লিখবো কট এ প্লাস কোসেক এ, এটা থেকে এটা সাজিয়ে লেখা হয়েছে, যার ফলে রাইট হ্যান্ড সাইড দেখা যাচ্ছে এখন। তো সুতরাং দিয়ে লেখা যায় লেফট সাইড এগুলো রাইট সাইড প্রুফ। আশা করছি যে যেখান থেকে ক্লাসটি দেখছো সবাই এই অঙ্কটি বুঝতেছো। একটি মাল্টিমিডিয়া ক্লাস, বারবার চর্চা করবে এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে পারবে। যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ।